রোজমেরির তখন মনে হলো সেই ব্যাঙ এসে উপস্থিত হয়েছে, কিন্তু ব্যাঙের কথা রোজমেরি যেন ভুলেই গিয়েছিল। তারপর সৎমা রোজমেরির কাছে জানতে চাইল দরজার পাশে কে দাঁড়িয়ে আছে। রোজমেরি তখন সৎমাকে সব খুলে বলল। সে যে ব্যাঙের কাছে প্রতিজ্ঞা করেছে সে কথাও সৎমাকে জানালো। তার কথা শুনে সৎমার তখন মনে মনে ভারী খুশি, একটা তুচ্ছ ব্যাঙের হুকুম পালন করতে হবে মেয়েটাকে, এর চেয়ে বড় সাজা আর কি আছে। তারপর রোজমেরি দরজা খুলে দিল। লাফিয়ে লাফিয়ে ব্যাঙটা এলো ঘরের ভেতরে। ব্যাঙটা তাকিয়ে তাকিয়ে রোজমেরিকে দেখল। তারপর সে রোজমেরিকে বলল, হাঁটুর উপর বসাও আমায়, তুমি আমার জান, তোমার জন্য ভাবতে ভাবতে আমি পেরেশান, শুনতে তুমি পাও না আমার মনের আকুলতা। রোজমেরির তখন কেমন যেন লাগছে, মনটা বেচারার খারাপ হয়ে গেছে। একটা ভেজা স্যাঁতসেঁতা ব্যাঙ তার হাঁটুর উপর বসতে চায়, এ কেমন কথা। কিন্তু সৎমা তাকে হুকুম দিল, ও যা বলছে তোমার তাই করা উচিত, প্রতিজ্ঞা অবশ্যই পালন করা উচিত তোমার। তারপর রোজমেরি ব্যাঙটাকে হাঁটুর উপর উঠিয়ে নিল। তারপর ব্যাঙটা আবার বলল, লক্ষ্মী সোনা, লক্ষ্মী সোনা, খাবার কিছু চাই, পেটে আমার খিদে বড়, আমি যা পাই তাই খাই, শুনতে তুমি পাও না আমার মনের আকুলতা।